হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভাইব্রেটার মেশিন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো আমাদের দেশীয় যে সমস্ত মিস্ত্রি বাইরে আছে তাদের জন্য আমি নিয়ে আসছি চায়না দুইটি ভাইব্রেটর মেশিন। তো দেখতে পাচ্ছেন এই যে এটা একটা, এটা একটা। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গিয়ার রয়েছে, এখানেও ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গিয়ার রয়েছে। তো আর আমাদের রয়েছে আরও দেখতে পাচ্ছেন এখানে অত্যাধুনিক একটি যে লেজার লেভেল, এই লেজার লেভেলটি দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে চারটা লাইন, এখানে চারটা লাইন, এবং কি এখানে হচ্ছে যে চারটা লাইন, এখানে চারটা লাইন, টোটাল হচ্ছে আপনার ষোলোটা লাইনের আমাদের এই লেজার লেভেলটা। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদেরকে যদি অর্ডার কনফার্ম করতে চান করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্টের মাধ্যমে আপনাদেরকে পৌঁছাই দিব। তো অবশ্যই যারা উন্নত মানের ভালো কাজ করতে চান লেজার মেনটেন করতে অবশ্যই ভুল করবেন না, কারণ লেজার লেজার করে কাজ করলে আপনার যেরকম অ্যাকুরেট যে আপনার যে লেভেলটা হবে, কিন্তু লেজার ছাড়া কাজ করে ওরকম আপনি পাবেন না। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু খুব লেভেল এই জায়গাটা, তারপরে একটু উনিশ বিশ হওয়ার কারণে কিন্তু আমার লেজার মেশিনটা আওয়াজ করতেছে, কিক কিক করে আওয়াজ করতেছে, যে বলতেছে যে যে আমার এখানে লেভেলটা অ্যাকুরেট নেই। ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর কোনো সাউন্ড করতেছে না। তার মানে এই লেভেলটা যতক্ষণ পর্যন্ত আপনার লেভেল অ্যাকুরেট হবে না ততক্ষণ পর্যন্ত কিন্তু সাউন্ড করবে। আর আপনি খুব সহজে এই দেখতে পাচ্ছেন এখানে একটা আধুনিক একটা রিমোট রয়েছে, এটা দিয়ে আপনি যেভাবে মন চায় এভাবে আপনার এটা কন্ট্রোল করতে পারবেন। আপনি যদি যে কাজ করতেছেন এটা এরকম পকেটে রাখেন, পকেট থেকে আপনি চাইলে যেদিকে আপনার লাইনটা প্রয়োজন হয় ওইটা ব্যবহার করতে পারবেন। তো আমাদের কাছে যে ভাইব্রেটার মেশিনগুলো রয়েছে, আমরা বর্তমান বাজারে এই ভাইব্রেটার মেশিনগুলো আমরা মাত্র সাত হাজার টাকা করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা এটা খুব স্মুথভাবে কাজ করে। আসলে আমার দেখতে পাচ্ছেন এটা কেমন ভাইব্রেশন, এই জন্য মেশিনটাও থাকতেছে না। আমি যদি আপনাদেরকে দেখি, এটা হচ্ছে এখন দুই নম্বরে, আরও কাছে আসেন, এটা হচ্ছে এখন দুই নম্বরে। এটা আপনার চাইলে তিন চার পাঁচ পর্যন্ত করতে পারবেন। পাঁচ পর্যন্ত দিলে অনেক সাউন্ড হবে, তো পাঁচ পর্যন্ত দেওয়া যাবে না। আর হচ্ছে যে এটা এটা হচ্ছে এখন আছে আপনার তিন নম্বরে, এটা আপনি চাইলে এরকম তিন থেকে চার পাঁচ পর্যন্ত নিতে পারবেন। এটা এ দেখাই, আমি যদি এখন আপনাদেরকে দেখাই, এটা হলো এক নম্বরে, খুব স্মুথভাবে সাউন্ডটা, আপনি চাইলে দুই নম্বর দিতে পারবেন।
এরপরে চাইলে আপনি তিন নাম্বার দিতে পারবেন, এরপরে চাইলে আপনার চার নাম্বার। অনেক সাউন্ড হয়ে যায়। তো আসলে যেহেতু আমাদের এটা একটা টেবিল, এত সাউন্ড দেওয়া যাবে না, এত ভাইব্রেশন দেওয়া যাবে না। এটা কিন্তু অনেক শক্তিশালী একটা মেশিন। তো অবশ্যই আপনারা যারা টাইলসের কাজ খুব ভালোভাবে করতে চান, গ্রামগঞ্জে এতদিন রাবারের হাতুড় দিয়ে, লোহার হাতুড় দিয়ে পিডি টাইলস লাগাইছেন, এখন আপনি আধুনিকভাবে আধুনিক মডেল, আধুনিক রোলসে আপনি কাজ করতে চান, তাহলে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো স্থানে আপনার জন্য পাঠিয়ে দেবো আমাদের যে চায়না ড্রাইভেটার মেশিনগুলো। তো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।